আমি আইছি ব্রাহ্মণবাড়িয়াতে। হ্যাঁ, জি। এরা কিরে ডান্ডা বেড়ি লাগানা কেন? দেলোয়ার সাঈদীরে কিতা করছে? রফিক মাদারিরে কিতা করছে? বড় বড় মোল্লারে কিতা করছে? মামুনুল হকরে কিতা করছে? হেরারে কি লাগিয়া ফুলাও কুরমা খাওয়াইতাছে জেলখানা থাইকা? আমরা জানি 15 দিনের ভিতরে দেয় সব এমপি মন্ত্রীর পুলিশ টুলিশ সব ডান্ডা বেড়ি। আইনের লোক দুর্নীতি করতাছে, কোটি কোটি টাকা ঘুষ দিয়ে রাখতে হাসিনা। একটা এমপি মন্ত্রী না দুইটা বাড়ি লাগবো, না তিনটা বাড়ি লাগবো? এত গাড়ি বাড়ি আমরা জনগণের টাকা কইরা আমাদের লোক গরিব দুঃখী কত ফুটপাতো মরতাছে, কত না খাইয়া মরতাছে, কত উপাস থাকতাছে, কত রাস্তাত কাগজ বিছাই থাকতাছে। এগুলা সবাই বাজেয়াপ্ত করে দেশের জনগণ একতা হইয়া গরিবদারে যেমন একটা বিড়াল হইয়া বইতে পারে, যেহানো যেহানো একটা টিনের ঘর উড়াইয়া এরকম ভাবে গরিব দুঃখীরে দিত। এটা খুশি আমি, আর খারাপ কই নাই।
আপনি কোথা থেকে আসছেন? কেন?
আমি আইছি ব্রাহ্মণবাড়িয়াতে।
এটা দেখতে?
হ্যাঁ, জি, জি। আমার ভিতরে দুঃখ। আরেকবার বধ্যভূমি একদিন ওই 75 জন খেদাইছে, খেদাইয়া এক কবর দুইজন করে খেদাইয়া 3 দিন পরে মানুষ কেমন ভিডিও করে ছাড়ছে, আমরা মোবাইলও গেছে। তখন একটা লাইনের কবর মাটি ফেলায় 1500 রাস্তা বানাই লাইছে, আর একটা লাইনে রাখছে 36টা কবর। আর ওই চাঙ্গারপুল যে মানুষ পাইছে, 120 জন মানুষ মাইরা ফেলাইয়া 7 দিন পরে পাঁচজন লাশ বলে পুলিশে পাইছে। একটা পুলিশের গাড়ি যাচ্ছে, একটা ছেলেরে মাইরা তিনবার ফেলাইছে, দুম গেছে না, দেখছেন নি আপনারা? ভিডিও দেখছেন নি? একটা ছেলে, একটা মার একটা ছেলে, দেখছেন? নেট বন্ধ করছে ফলুক্কাতে, কোন পাসওয়ার্ডটা দিত ফলুক্কারে কোন? হেরারে কিরে ডান্ডা বেড়ি লাগানা কেন? যেটি জ্বালন নিছে একটা জামাই সাজা উফলা কুরমা হইতাছে, এসি কিনা দিছে, টিভি কিনা দিছে, কেন? আমাদের লোকেরা কে দেলোয়ার সাঈদীরে কিতা করছে? দেলোয়ার রফিক মাদারিরে কিতা করছে? বড় বড় মোল্লারে কিতা করছে? উবায়দুল ইয়ারে আব্দুল কাদিররে কিতা করছে? মামুনুল হকরে কিতা করছে? হেরারে কে লাগিয়া ফুলাও কুরমা খাওয়াইতাছে জেলখানা থাইকা? আমরা ডান্ডা বেড়ি চাই, আমরা যাবজ্জীবন চাই, ফাঁসি চাই, যে ফাঁসির কাম করছে ফাঁসি চাই, যে যাবজ্জীবন করছে যাবজ্জীবন, যা সাজা করছে সাজার কাম, আমরা এগুলা চাই। আমরা যেন 15 দিনের ভিতরে দেই সব এমপি মন্ত্রীর পুলিশ টুলিশ সব ডান্ডা বেড়ি, শিকল, আতে হ্যান্ডকাপ দেখি। আপনারা এটি নিউজ করে দেন, আমরা দেশের জনগণের কাছে আমি আবদার। আমি এটি কই। আর হেরা বাড়ির থেকে শুয়ে আছে দিল, বাড়িতে সুখ করতেছে কেন? আইনের লোকে দুর্নীতি করতেছে।